যুগ জমানা পাল্টে দিতে হয় না প্রয়োজন, এক মানুষই আনতে পারে নতুন জাগরণ, জাতির জাগরণ।
জাতি।
সংগ্রামী ঢাকাবাসী, এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য রাখবেন আজকের প্রধান বাংলাদেশের মাটি ও মানুষের মহান নেতা, যার নেতৃত্বে মানুষ নতুন করে নতুন জাগরণের আশা যাদের হৃদয়ে সঞ্চারিত হয়েছে, সেই মহান নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, এগারো দলীয় ঐক্যজোটের সংগ্রামী প্রধান নেতা জননেতা ডাক্তার শফিকুর রহমান। বক্তব্য রাখছেন জনতা শফিকুর রহমান। লিল্লাহি তাকবীর।
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ধানমন্ডি এলাকাবাসী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আসন্ন বারো ফেব্রুয়ারির নির্বাচন সামনে রেখে ঢাকা দশ আসন রাজধানীর এই মর্যাদাপূর্ণ আসনে এগারো দল সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক নির্বাচিত ভিপি জননেতা জনাব জসিমউদ্দিন সরকারের সমর্থনে এবং গণভোটের পক্ষে আয়োজিত আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে বসা এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ, উলামা হযরত, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, ধানমন্ডি এলাকার ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি মহান রব সাড়ে পনেরো বছরের একটানা ফেসিবাদী শাসনের পর আমাদের কলিজার টুকরা, আমাদের বুকের সন্তানদের বুক চিতিয়ে লড়াই করা সংগ্রাম বিপ্লবের মধ্য দিয়ে আমাদেরকে আজকে এখানে দাঁড়াবার সুযোগ করে
আলহামদুলিল্লাহ।
পাঁচ আগস্ট চব্বিশ পরিবর্তন, এই বিপ্লব না হলে আমি এখানে দাঁড়াতে পারতাম না, আপনারাও এখানে এইভাবে এসে বসতে পারতেন না। সুতরাং এই জুলাই আন্দোলন এবং তারও আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে লকি বৈঠক তাণ্ডবে যাদেরকে খুন করা হয়েছিল, তৎকালীন ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আরোহণের মাত্র দেড় মাসের মাথায় আমাদের সম্মিলিতে অবস্থিত পিলখানায় সাতান্ন জন সামরিক অফিসারকে যেভাবে নির্মমভাবে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল, পরবর্তী পর্যায়ে।